আমি এই জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস উপলক্ষে কিছু কথা বলতে চাই। আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরব না ভাই, মরব না, আমি ভয় করব না, ভয় করব না। সম্মানিত উপস্থিতি, আমার পক্ষ থেকে শ্রেণীভেদে নমস্কার, সালাম ও শুভেচ্ছা। প্রতি বছর এই দিনে জাতীয় দুর্যোগ দিবস পালিত হয় এবং তার যথাযথ কারণও আছে। আমরা প্রায় প্রতি বছর মানবসৃষ্ট অথবা প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হই, যেমন খরা, বন্যা, ঘূর্ণিঝড়, অনাবৃষ্টি, অতিবৃষ্টি ইত্যাদি। এটি আমাদের সাধারণ জীবনের জন্য অত্যন্ত চ্যালেঞ্জ সৃষ্টি করে। তবে সঠিক পরিকল্পনা, জনগণের সচেতনতা থাকলে এবং যথাযথ প্রস্তুতি থাকলে আমরা সফলভাবে এই দুর্যোগ মোকাবিলা করতে পারি।
কে বলবে এবার তোমাদের থেকে? বলো।
রোজা না থাকলে ওরা তো বলবে, স্যার, আমরা ইফতারি করবো। তো আর রোজা
হ্যাঁ? ইঞ্জিনিয়ার। হ্যাঁ, এই আনসার ম্যাডাম কবে জয়েন করছে? আপনি মাঝখানে, আপনিও দাঁড়ান। সরকারি চাকরি করে দেশের কি উন্নতি বলছিলেন না সেই বক্তব্য?
এই, এদিকে ফোকাস করো।
এখানে আমাদের জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস 2025 সম্পর্কে আর কিছু কথা বলতে চাই। আমরা প্রথমে বলতে পারি যে জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস 2025 উপলক্ষে জাগ্রত যুব সংঘ জেজেএস বা জেজেএস ক্লাইমেট চেঞ্জ এই সমাধানটি সহজভাবে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। আমরা করব নিরাপদ উপকূল। এই প্রতিপালককে
এদিক তাকাও,
আমাদেরটা চলে যাচ্ছে কিন্তু। একটু মাঝের দিকে দাঁড়ান। দাঁড়ান, এই পাশে দাঁড়ান। সবাই তোমরা আছো তো?
কারণ দেখাইতে চাই না, লুকাইতে চাই।